তাবিদ, বোনকে গুড মর্নিং বলেছো, I love you বলেছো? গুড মর্নিং মা, তুমি বলেছো?
Good morning.
এই ঘুম থেকে উঠে একটা সুন্দর জামা পরাই দিলাম তাবিদ তোকে, তুই ধরে টানতেছিস কেন? তাবিদ কি পরেছো?
Yes.
Bye bye Tabid Tuba,
Bye bye.
কোথায় যাচ্ছ? Bye, see you later. Nino Nino Nino, choo choo train. তোমার কি কি কালার ভাল লাগে? তুমি একটু অন্যরকম, আজকে অন্য স্টাইল। ইয়ো ইয়ো আব্বু তুমি যাবে?
Yes, you.
ওকে ওকে, তাহলে নো ক্রাই। ওকে বাবি, বাবা দেখি তো তোমার তাবিদ। না আমি যাচ্ছি না, আমি কোথাও যাচ্ছি না, চলো। কি হয়েছে মা?
মামি মনে হয় পড়েছে এটা
চলো চলো।
মনে হয় মামিকে একটা থাপ্পড় দিয়ে দেবে।
আল্লাহ, এসব কথা বলে না তুবা, থাপ্পড় দেওয়ার কথা কখনো বলে না। তাবিদ, তাবিদ স্টপ।
এখানে ওকে আছে আমাদের বাসায়।
কেউ নাই মা।
মামি
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আমার আবার হঠাৎ করে বুক কাঁপানি শুরু, রোগ হয়েছে, মানে রোগটা শুরু হয়েছে। তো আমি কদিন ধরে কফি খাবো না, ক্যাফেইনটা হয়তো বেশি নিয়ে ফেলেছি। যেহেতু ঘুম আসে, ঘুমটা তাড়ানোর জন্যই আমি বেশি বেশি কফি খেয়েছিলাম কালকে, এই জন্যই অবস্থা। আমাদের এখানে ময়লার বিনে একসাথে অনেক লাগানো থাকে, সে এগুলোতে কে জানি আগুন ধরিয়ে দিয়েছে বা কি অ্যাক্সিডেন্ট জানি না। সো গিয়ে দেখার কথা, বাট মানে এক মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড ওরা চলে আসছে। তো তুবা তাবিদ কিনে যখন বের হচ্ছিলাম অনেক ধোঁয়া ছিল এখানে, সবাই এখানে স্কেয়ার্ড আসলে এরকম আগুন দেখে। বাসার সামনে গিয়ে দেখলাম চাবি নিয়ে আসতে ভুলে গিয়েছি, তাবিদের বাগিতে ছিল। আবার পুরাটা ঘুরে গিয়ে আবার এই যে চাবি নিয়ে আসছে। মাথা কাজ করছে না।
আমার শিন থেকে কয়টা রিসেন্টলি কানের দুল কেনা হয়েছে। এত জিনিস বাংলাদেশ থেকে নিয়ে আসছি, তারপরও লোভ সামলাইতে পারি না। হ্যাঁ, তো এইটা হচ্ছে এক জোড়া কানের দুল। আমি আজকে ভাবলাম কোনো কাজ করব না, একটু রেস্ট নিব, বাট কাজ করা হয়ে যাচ্ছে। তো ভাবলাম উপরে যেহেতু আসছি একটু এগুলো গুছিয়ে যাই। তো এখানে এক জোড়া, এইখানে আরেক জোড়া। বিভিন্ন দেশের ট্রেডিশনাল অনেক কিছুই এখন কিন্তু শিনে পাওয়া যায়। আর এই ব্রেসলেটটা কিনেছি সামারে পরার জন্য। বীজ আছে, সানফ্লাওয়ার আছে, এগুলো একটু গুছিয়ে রাখি। এটা আমার একটা ছোট্ট শখ ছিল যে এমন টাইপের ফেরি সোলার লাইট আমি ইউজ করব। তো এই ফেরি সোলার লাইটটা দেখি রাতের বেলা কেমন হয়। এটা আমি এখানে রাখবো না, আমার অ্যাকচুয়ালি এখানে রাখার প্ল্যান নাই। আর যেহেতু আসছি একটু ইনস্টল করে দেখলাম যে ব্যাপারটা কেমন হয়। আর এখন তো সান ওরকম নাই, আজকে অনেক বাতাস। তারপরে একটু জাস্ট ইনস্টল করে দেখলাম কেমন হয়। তাবিদ সোনাকে নিয়ে আসছি নার্সারি থেকে, তুবাকেও নিয়ে আসতে চেয়েছিলাম, বাট সে তার ফ্রেন্ডসদের সাথে প্লে করবে, সে আসবে না। মাঝে মাঝে কেমন জ্বর জ্বর লাগে পুরো শরীরটা, আজকে ঠিক তেমনটাই লাগছে। ওয়েদারও তো আসলে এক একবার এক এক রকম হচ্ছে, মানুষের শরীর তো ওয়েদারের সাথেই সম্পৃক্ত। তো খুব ম্যাজম্যাজ করছে আর ঘুম হয় না রাতে। দুটো বাচ্চার দুই রকমের ট্যান্ট্রম, রাতে ঘুমের মাঝে ওদের ট্যান্ট্রম থাকে। আমার খুব আছে না, অনেকে ভিডিও করে যে বলে আমার বাচ্চাটা টানা ঘুমায়, আমি ওকে এভাবে করেছি, এই নিয়মে আমি পেলেছি, এই করেছি, সেই করেছি। আমি নিয়ম দিয়েও দেখেছি, নিয়ম না দিয়েও দেখেছি। আমার আসলে জীবনে কোনো সমাধান নাই। আমার বাচ্চারা কবে একটু প্রপার বড় হবে, কবে ওরা নিজের বুঝ নিজেরটা বুঝে ঘুমাতে পারবে, সব কিছু করতে পারবে, সেটার অপেক্ষায় আছি। ও সবাই বলে যে এই টাইমটা খুব তাড়াতাড়ি চলে যায়, বাট আমি বলি যে আমার প্রতিটা সেকেন্ড যাচ্ছে, আমি ফিল করতে পারছি। আর অনেকে না খুব হিংসাত্মকভাবে বলে যে আমি খালি অভিযোগ করি অভিযোগ করি। আমি তো অভিযোগ করি না। আমার যদি শরীরটা খারাপ থাকে আমি কি বলবো যে আমার শরীরটা খুব ভালো লাগছে? আমার বাচ্চাগুলো আমার জান, হ্যাঁ, আমি আমার নিজের জীবনটা দিয়ে দিব ওদের জন্য। আমি জাস্ট আমার দুঃখের, আমার যেই মোমেন্টগুলো যাচ্ছে, আমি হ্যাপিনেসও শেয়ার করি, এসবও শেয়ার করি। কিছু মানুষ যখন বলে যে ও এতদিনে আপনি একটু পজিটিভ কিছু বললেন, সবসময় তো আপনাকে দুঃখী দুঃখী দেখায়, এজন্য না আমার এই জিনিসগুলো শেয়ার করতে একদম ভাল লাগে না। আমি বাসায় থাকি, আমার বাসার বাসায় সাজাই আমি। অনেকে বলে যে এত বাসার জিনিস কিনো কেন?
আমি বাসায় থাকি, আমার বাচ্চাদেরকে সুন্দর করে সাজাতে ভালো লাগে, আমার বাসাটা সাজাতে ভালো লাগে। তা না হলে আমি মেন্টালি ঠিক থাকি না। আর এটা আমার জীবন, আমার সব কিছু, আমি সব কিছু আমার মতো করি। আমার জিনিসটা করতে চাবো, অবভিয়াসলি কারো মতো করে চাবো না। অ্যান্ড অনলাইনে আছি বলে হয়তো বা আমাকে মানুষজন জাজ করতে পারছে। তো এসব কথাবার্তা আমাকে অনেক কষ্ট দেয়। আমি তারপরে যেটা করি, ওই যে নেক্সাস টিভিতে প্রোগ্রামে যেটা বললাম না, যে আমাকে প্রশ্ন করেছে যে মানুষ নেগেটিভ কমেন্ট করলে কী করেন, আমি ব্লক করে দিই, কমেন্ট ডিলিট করে ব্লক করে দিই। সো এখানে মানুষ অনেক বাজে বাজে কমেন্ট লিখেছে ওই ভিডিওর নিচে। তো কি করব তাহলে, আমি কি করবো বলো তো? তো আসবে একটু পরে, তারেককে আসতে বলেছি একটু অফিস থেকে, যে প্লিজ একটু তাড়াতাড়ি আসো। মনে হয় না আসবে, এখন তো পাঁচটা বেজেই যাচ্ছে, সো তো নর্মালি ছটা সাতটাতে চলেই আসবে। কি হচ্ছে বাবা?
এটা বের করার এটার একটা মেশিন আছে যে টান দিলে সব ভাত টাত চলে যায়, কিন্তু এটা
তাই এত কিছু তো জানি না আমি, সব নতুন নতুন জানতেছি। ঠান্ডা লাগে রে বাবা, কি আমারই শীত লাগতেছে নাকি? কি করছো তুমি? তুমি বাতাস বের করছো?
দেখছো কমপ্লিট।
কি বলো, কি বলছো তুমি? মানে কি, মানে কি? শেষ বলো, শেষ। পটি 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 শেষ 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 শেষ।
আচ্ছা, মনে হয় আমি যে এটা চাপ দিচ্ছি,
হ্যাঁ, ওটা তো দেখে তো অ্যাক্টিং করতেছে, এটা তো জানি।
এটা তো চাপ দে, ওইটাতে চাপ দে।
এটা কে শিখিয়েছে তোমাকে নার্সারিতে?
Are you ready? All good?
লেলো, সে গান গাইছে, লেলো লেলো অরেঞ্জ অরেঞ্জ বেলুন ব্ল্যা, এটা ময়লা ব্ল্যা। ইয়াকি লাগে তার, চিন্তা করো।
দিশার পাগলামিতে ও আমাকে দিয়ে এটা অর্ডার করাইছে। এটা একটা ফাউন্টেন, ওয়াটার ফাউন্টেন। তো এটা গার্ডেনের জন্য। এটা আগামীকালকে হোপসো বিল্ডার আসলে এটা ইনস্টল করা হবে। আর আমাদের গার্ডেনে এই যে আজকে আমি এই জিনিসটা যে কিনেছিলাম, এই যে দেখো এই জিনিসটা খুললে যে জিনিসটা হবে, বাইরে আজকে বৃষ্টি পড়েছে, তো এই যে ওই যে জিনিসটা যে কি সুন্দর ফেরি লাইটের মতো, এগুলো সোলারের লাইট, এই জন্য ইজি হয়, এগুলা কোনো সমস্যা হয় না।
আজকাল তুবা তাবিদ ঘুমালে আমি জাস্ট আল্লাহর নাম করে দোয়া ফুটো দিয়ে ঠাস করে ঘুমায় যাই, আমার আর পৃথিবীর কোনো দিকে হুঁশ থাকে না। তো ঠিক এভাবেই আমি আজকাল ভিডিওগুলো শেষ করছি আমার ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কিউট কিউট ছবি দিয়ে। হোপসো তোমরা এনজয় করছো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আগামীকালকে বাসায় বিল্ডার আসবে, অনেক কাজ টাজ করবে, তো এ নিয়ে একটু দৌড়াদৌড়িতেও থাকবো। হোপসো চেষ্টা করব আগামীকালকে ভিডিওর সব কিছু ছোটো ছোটো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।